খুঁটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলের পক্ষ থেকে আমি সুইটি আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। বাড়িতে থাকা সব রকম সবজি দিয়ে আজকে বানিয়ে নেব নবরত্ন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে চটজলদি রান্নাটা করে নিই। প্রথমেই কড়াই গরম হতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটুখানি বড়ি ভেজে তুলে রাখবো, কারণ নবরত্নর মধ্যে একটুখানি বড়ির স্বাদ পেলে রান্নার গন্ধটা কিন্তু খুব ভালো আসে এবং একই সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এক এক করে সমস্ত বড়ি ভাজা হয়ে গেছে। এগুলো তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন হিসেবে দিচ্ছি শুধুমাত্র কালো জিরে। এরপর কেটে রাখা নয় রকমের সবজি দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করছি। সাথে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ। এভাবেই আলতো হাতে নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত সবজি মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এরপর একটুখানি মশলা দেওয়ার পালা। এখানে আদা এবং কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। বাস ওই পেস্টেরই একটা চামচ আমি এখানে বাটা মশলা ব্যবহার করলাম। এবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে সবজিটা কষিয়ে নিচ্ছি। কষানো কমপ্লিট। এরপর একটু জল দিয়ে দিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সবজির মধ্যে জল প্রায় শুকিয়েই এসেছে এবং সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তাই এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। আবার একটু আলতো হাতে নাড়াচাড়া করে বড়িগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব, যাতে বড়ির মধ্যে ঝোলটা সুন্দরভাবে চলে যায় এবং বড়িগুলো একটু নরম নরম হয়। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কস্তুরি মেথি। বাস, আজকের রান্না কমপ্লিট। এভাবে অতি অবশ্যই বাড়িতে কিন্তু একবার ট্রাই করে দেখবেন। এরকম দুর্দান্ত স্বাদের রত্ন, তাও আবার নিরামিষ যদি হয়, তাহলে ভাতের পাতে আর কোনো সবজি লাগবে না। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আসি, গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।